আবারও গোষ্ঠীদ্বন্দ্ব উত্তপ্ত সিউড়ি দু নম্বর ব্লক। এসআইআর সংক্রান্ত আলোচনা সভা মঞ্চে উপস্থিত সাংসদ শতাব্দী রায়। আর ঠিক সেই মুহূর্তে বিস্ফোরণ ঘটল তৃণমূলের দুই গোষ্ঠীর অন্তর্দ্বন্দ্বের। অভিযোগ, অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে লক্ষ্য করে আচমকায় ক্ষোভ উগরে দেন গ্রামবাসীদের একাংশ। শুরু হয় ধাক্কাধাক্কি, হাতাহাতি, চারিদিক জুড়ে হট্টগোল। বলরাম বাগদিকে রক্ষা করতে এগিয়ে আসেন শতাব্দী রায় নিজেই, কিন্তু সেই চেষ্টাও থামাতে পারে না বিক্ষোভ। চূড়ান্ত বিশৃঙ্খলার মাঝে জুতোর বাড়ি পড়ে সাংসদের গাড়িতেও। এক মহিলাকে সরাসরি গাড়ির সামনে দাঁড়িয়ে জুতোর আঘাত করতে দেখা যায়, যেন প্রকাশ্যে বিদ্রোহের বিস্ফোরণ। দীর্ঘদিন ধরে সিউড়ি দু নম্বর ব্লকে চলছে তৃণমূলের দুই শিবির, নুরুল ইসলাম গোষ্ঠী বনাম বলরাম বাগদি ও অনুব্রত ঘনিষ্ঠদের সংঘাত। আজ সেই দ্বন্দ্বের আগুন ছড়িয়েছিল জনসম্মুখে, সাংসদের সামনেই। পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন শতাব্দী রায়, তবুও উত্তেজনা থামেনি। স্থানীয় সূত্রের দাবি, নুরুল ইসলাম গোষ্ঠীর লোকজনেই হামলা করা হয় বলরাম বাগদির উপর। মুহূর্তেই জ্বলন্ত হয়ে ওঠে গোটা এলাকা। শান্তির বার্তা দিতে এসেছিলেন সাংসদ, কিন্তু ফিরে গেলেন গোষ্ঠী রাজনীতির তপ্ত চেহারা চোখে নিয়ে।
নিশ্চয়ই দল যেভাবে দায়িত্ব দিয়ে রেখেছিল, দলকে সেটা প্রমাণ করেছি নির্বাচনের ফলাফলের মধ্য দিয়ে। আগামী দিন আবারও দু হাজার ছাব্বিশ সালে প্রমাণ করে দেবো অঞ্চলের মানুষ আমাদের সাথে আছে।
একসঙ্গে কি কাজ করবেন?
অবশ্যই একসঙ্গে কাজ করবো, অবশ্যই ব্লক সভাপতিকে মান্যতা দিয়ে কাজ করবো। সিস্টেমে আমাদের নেতা যুবরাজ অভিষেক ব্যানার্জি এবং আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি দাদাকে আবারও ব্লক সভাপতি পদে রেখেছেন, তো তাকে মান্যতা দিয়ে কাজ করাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে এবং সেটাই করবো।
একদিন তো মান্যতা দিলেন না।
একটা বড় পরিবারে অনেক কিছু হতে পারে সমস্যা, দাদা ভাই বাবা কাকাদের মধ্যে থেকে হতেই পারে। তো সে জায়গা থেকে সে জায়গা থেকে সেটা মিটে গেছে, ওই নিয়ে আর কিছু বলতে চাই না।
ভালো লাগছে না শুনতে। ওকে নিয়মে আনতে গেলে, সিস্টেমে, দলের কি সিস্টেম বোঝাতে গেলে ওর ভালো লাগছে না। তাই জন্য কি জানি, আমি চিনি না ওকে। হয়তো দলের কাজে নিশ্চয়ই করে, তাহলে এখানে এই অবধি পৌঁছেছে কি করে? কি
এসআইআর নিয়ে বলুন।
বললাম তো, হয়ে গেল তো কথা, শুনলে তো।
সে কি শুনলো?
সে কি শুনলো তা আমার দায়? আমি তোমাদের শোনাতে পারি? তোমরা যা করো।